বিশ্বনবী বললেন, বাবাজি, যারা যারা সুদ খায়, সুদ দেয়, ওই ব্যক্তিটা আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য ঘোষণা দিল। এবার আমার প্রশ্ন, যুদ্ধের ঘোষণা আমরা যদি দিই, আমরা কি আল্লাহর বান্দা তো? আচ্ছা, বান্দা হয়ে সৃষ্টিকর্তার বিরুদ্ধে যদি যুদ্ধের ঘোষণা দিই, জয়লাভ করা যাবে? জেতা যাবে? আপনারা বলুন। তাহলে আমরা কত ভুল পথে আছি দেখুন। বর্জন করবেন মায়েরা, তওবা করবেন। মাইকের আওয়াজ যারা পাচ্ছেন, গালাগালি দেবেন না, গালি গালি দেবেন না, আপনার ভালোর জন্য বলছে, আপনার ভালোর জন্য বলছে। আপনাকে ব্রেন ওয়াশ করেছে। এটা কোথা থেকে উৎপত্তি হচ্ছে জানেন? শুনলে আশ্চর্য হবেন। এই সুদটা কোনো মুসলমান তৈরি করেনি, হিন্দু তৈরি করেনি, ওই ইহুদি খ্রিস্টান থেকে এসেছে, যারা আমাদের প্রকাশ্যে দুশ্মন। কারা? যারা আমাদের প্রকাশ্যে দুশ্মন, যে মুসলমানদেরকে যদি ইমান লুটতে হয় আগে ওদের মধ্যে সুদ ঢুকিয়ে দাও। আমাদের মধ্যে সুদ ঢুকিয়ে দিল, আমাদেরকে শেষ করে দিচ্ছে। এরা তো সুদ খাবে না, তাহলে এদেরকে সুদ দেওয়াতে হবে। আর সুদ দিলে আর সুদ খেলে একই গুণা। আরে আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে তুমি যুদ্ধের ঘোষণা দিয়েছ। আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও, আল্লাহ তুমি আমাদের সকলকে বাঁচাও। ভাইরা আমার, বাবাজিরা, মা বোনেরা, কোন পাগল কি পায়খানা খায়? কোন পাগল পায়খানা খায়? পাগল পর্যন্ত পায়খানা খায় না। কিন্তু জওয়ান যুবক তরুণ, কানটা খেয়াল করে শুনুন। ও আমার আব্বা জানেরা, কানটা খেয়াল করে শুনুন। হাজি সাহেবেরা, মাদ্রাসার ছাত্ররা, কানটা খেয়াল করে শুনুন। বিশ্বনবী বললেন, বাবা বিশ্ব রসুলুল্লাহ বললেন, আকায়ে নামদার তাজদারে মদিনা সাইয়্যিদুল মুরসালিন সাফিউল মুজনাবিন রহমাতুল্লিল আলামিন, তিনি বলছেন, যে ব্যক্তি সুদ খেলো, সুদ দিল, ওই ব্যক্তিটা পায়খানা খাওয়ার মতন সমতুল্য। এখন বক্তব্য, কোনো পাগল যদি পায়খানা না খায় তাহলে আমাদেরকে কিসের সঙ্গে তুলনা করা হলো? বাবাজি, রাস্তাঘাটে দেখেছি কুকুর নিকৃষ্ট প্রাণী, ওই কুকুর নিকৃষ্ট প্রাণী, কুকুর পর্যন্ত এখন পায়খানা খায় না, কুকুর পর্যন্ত এখন পায়খানা খায় না। তাহলে কুকুর যদি পায়খানা না খায়, তাহলে আমরা বলুন তো কুকুরের চাইতে নিকৃষ্ট মানের হলাম কিনা? তাহলে আমরা আল্লাহ পাকের মোহাব্বতের বান্দা। কোরআনে আল্লাহ বলছেন, কত সুন্দর করে আমাদের সম্পর্কে বলছেন, শুনুন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। বলুন আল্লাহু আকবার। আমার আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আমি মানুষকে সর্বশ্রেষ্ঠ করে সুন্দর করে আমি আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছি। যে মানুষকে আল্লাহ এত সুন্দর করে পৃথিবীতে পাঠিয়েছেন, সেই মানুষটা কিসের সঙ্গে তুলনা হলো? চিন্তা করুন যুবকেরা, চিন্তা করুন যুবকেরা। রসুল কিন্তু কুকুরের কথা বলেননি, সুদ খেলে কুকুর হয়ে যাবে এটা বলেননি। ব্যাখ্যা আপনি ওটাই চিন্তা করুন। পায়খানার গু পায়খানা খায়, কোনো পাগল খায় না, কুকুর খায়, কুকুরও খায় না। তাহলে আমরা সেই তুলনায় পৌঁছে গেলাম। আমি এটাই বোঝানোর জন্য বলছি আমার ভাইরা, আল্লাহ কত সুন্দর করে বলছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলছেন, হে মানুষ, তোমরা ওই রবের ইবাদত করো, ওই রবের উপাসনা করো, ওই রবের যে সৃষ্টিকর্তা রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, সেই রবের উপাসনা করো, সেই রবের আরাধনা করো, সেই রব ছাড়া অন্য কোনো ঠাকুর পূজা করো না, ভূত পূজা করো না, পাথর পূজা করো না, কোনো পূজা করো না। যে রব তোমাদেরকে সৃষ্টি করেছেন সেই রবের উপাসনা করো। আল্লাহ এখানে বলে দিলেন, একটু এখানে ব্যাখ্যাটা বুঝুন, তাফসীরটা বুঝুন, ব্যাখ্যাটা বুঝুন। এখন বক্তব্য হলো, যদি আমার আপনার স্ত্রী অথবা আমার আপনার বোন, এখন আপনার স্ত্রী আপনাকে বলল, ও আমার প্রাণের স্বামী গো, আমি আমার বাপের বাড়ি যাব। একটু ভালো করে বুঝবেন, আমি আমার বাপের বাড়ি যাব, আমি একটু আমার বাপের বাড়ি যাওয়ার জন্য আপনার কাছে অনুমতি চাইছি, আপনি কি আমাকে বাপের বাড়ি যাওয়ার জন্য অনুমতি দেবেন? এখন স্বামী বলল, না, তোমার বাপের বাড়ি তোমাকে যাওয়া যাবে না, তোমার বাপের বাড়ি তোমাকে যাওয়া যাবে না। এখন স্বামী বাড়িতে ফিরেছেন, বলেই চলে গেছে। এখন স্বামী বাড়িতে ফিরেছেন, ফেরার পরে এসে দেখছেন স্ত্রী নেই। কিছুক্ষণ পরে বিবি ফিরছে, কোথায় গেছিলেন? না বাপের বাড়ি। এখন স্বামী রেগে গিয়ে স্ত্রীর ওপর প্রহার করতে শুরু করলো, মারতে শুরু করলো। কেন মারতে শুরু করেছে? সামান্য একটা কথা অমান্য করেছে, হুকুম অমান্য করেছে। স্বামী বলেছেন বাপের বাড়ি যাবে না, এখন গিয়েছে। স্বামী বলেছে বাপের বাড়ি যাবে না, এখন গিয়েছে, তাই স্বামী রেগে গেছে। আল্লাহ কত আক্ষেপ করে বলে দিল, বান্দারে, তোমরা আমি আল্লাহ, আমি তোমার রব, তোমরা আমি আল্লাহ আমার ইবাদত করো। আর আবার ওখানে আল্লাহ বলে দিচ্ছেন, বান্দা আমি তোমার রব, তোমরা আমি আল্লাহ আমার নামাজ পড়ো। আকিমুস সালাত কতবার বললেন? 82 বার বললেন। আল্লাহ নামাজের জন্য এতবার করে আমার আপনার জন্য বললেন, অথচ আমরা আল্লাহর নামাজটাকেও পড়লাম না, অথচ আমরা আল্লাহ পাক আল্লাহ রসুলের।